মা কোথায় গেছিলে মা?
হ্যাঁ বল রে। আরে বাগানে না পুঁই বিটুলিগুলো হয়েছিল, সেই জন্য হ্যাঁ সেগুলো তুলে নিয়ে
পুঁই বিটুলি হয়েছিল, দেখি তোলো তোলো উপরের দিকে দেখি। বাহ দারুণ, কি সুন্দর বন্ধুরা দেখুন, একদম ফ্রেশ ফ্রেশ পুরো।
তুলে নিয়ে এসেছি। এই যে তার বিটুলিগুলো তুলে নিয়ে এসেছি।
ও বাগানে হয়েছিল, তুমি দাঁতে কেটে নিয়ে এসছো, বাহ কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, মানে ঘরের গাছের পুঁইয়ের বীজ না কি বলেন এটাকে, পুঁইয়ের বীজ মানে পুঁই বিটুলি, আবার আমরা অনেকে বলি এটাকে পুঁই বেচড়ি, গ্রামের দিকে এটাকে কি পুঁই বেচড়ি না কী সব বলে।
পুঁই বিটুলি, হ্যাঁ পুঁই বেচড়ি। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, পুঁই বিটুলি পুঁই বিচড়ি যাই হোক, তো আমার তো মানে দেখেই মা জিভে জল এসে যাচ্ছে বলো।
হ্যাঁ কেটে নিয়ে এসেছি, কারণ গাছটা ভার হয়ে গেছে আর খেতেও এই সময় খুব ভালো লাগে।
এই সময় দারুণ লাগে খেতে। আর পুঁই শাক, এইটা মোটা মোটা পুঁই কিন্তু না,
হ্যাঁ হ্যাঁ মোটা মোটা গাছটা তো এত মোটা।
কি সুন্দর। দেখুন বন্ধুরা কত সুন্দর। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন মা কিভাবে এই পুঁই বিটুলি রান্না করেন, একদম কোথাও যাবেন না কিন্তু।
পুঁই বিটুলি রান্না করি, কোথাও যাবেন না। সবজিগুলো সব কেটে নিয়েছি, পুঁই বিটুলিও কেটে নিয়েছি, দিয়ে রান্নাঘরে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি দেখাচ্ছি আপনাদের। ওই যে নিয়েছি সিম নিয়েছি, দাঁটি কচু নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর কুঁদলিও সঙ্গে একটু নিয়েছি, আর পুঁই বেটুলি তো আছেই। একটু কমিয়ে দিই। প্রথমে আমি বড়িগুলো একটু হাতে ভেঙে গুঁড়ো করে দিচ্ছি। আমার হাতে দেওয়া বড়ি তো গুঁড়ো হয়ে যাচ্ছে, না হলে অনেক শক্ত হয় কেনা বড়ি। গুঁড়ো করে দিলাম, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এগুলো একটু ভেজে নেব। এরপর ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ঘরের হাতে দেওয়া বড়ি এত সুন্দর সেন্ট উঠছে না। তেল দিয়ে দিলাম। কি কি নিয়েছি দেখুন, তেজপাতা, শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন, আর বিশেষ কিছু নয়। এরপর আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম। এরপর ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিলাম। এর জন্য একটু ঢাকনাটাও দিয়ে দিলাম। কোথাও যাবেন না আপনারা। আমি ঢাকনাটা খুলে দেখছি, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই পুঁই বেটুলিগুলো দিয়ে দিলাম।
এটা উপর নিচে একটু করে দিচ্ছি, সবজিগুলো উপরে চলে গেল আর পুঁই বেটুলিগুলো নিচে চলে গেল। তো আদা বাটা অল্প পরিমাণ, এইটুকু আদা বাটা দিয়ে দিলাম। এরপর আমি সরিষা বাটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর একটু ভেজে নেব, এর সঙ্গে দিয়ে জল দিয়ে দেব। ঢাকনাটা খুলে ফেলছি, আর একটু উপর নিচ করে দেব।
এই রান্নাটা কি বেশি ভাজা ভাজা মতো হলে ভালো হয় নাকি মা?
হ্যাঁ হ্যাঁ, একটু ভাজা ভাজা হলে টেস্টটা ভালো হয়।
ও,
হ্যাঁ, এরপর আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া, ঘরের বানানো লঙ্কা গুঁড়া, আপনারা নাও দিতে পারেন। আমি একটু লঙ্কা, হ্যাঁ আমি একটু লঙ্কা বেশি খাই তো, সেই জন্য দিয়ে দিলাম।
ওইটা তোমার হাতের লঙ্কা গুঁড়া না? এতে স্বাদ দারুণ হয় আর কালারটাও দারুণ।
আর একটু উপরে তেল দিয়ে দিলাম। এরপর উপর নিচ করে দেব।
দারুণ তো, এটা যে কেউ রান্না করতে পারে বলো মা, খুব সহজ পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সহজ পদ্ধতি। আর আমি আজকে নিরামিষে করলাম, আপনারা পেঁয়াজ দিয়েও করতে পারেন।
আসলে আজকে বৃহস্পতিবার তো, আমরা বৃহস্পতিবার আর মঙ্গলবার একটু নিরামিষ খাই আর কি।
হ্যাঁ, নিরামিষ খাই, সেই জন্য নিরামিষে বানিয়েছি। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঘন্ট হবে বলে সেই জন্য বেশি জল দিলাম, একটু সেদ্ধ হবে, জুস জুস থাকবে একটু হালকা। না হলে যদি চচ্চড়ি হতো তাহলে আমি জল দিতাম না।
আর এদিকে ভাত হয়ে গেছে, ঝরঝরে ভাত আর পুঁই বিটুলি কারি, দারুণ দারুণ খেতে।
হ্যাঁ, ভাতও হয়ে গেছে।
আর কি রান্না করেছো মা? শুধু একটা তরকারি দিয়ে খাবো, আর কি হয়েছে?
আর আর ভাজা ভুজি,
এটা হলেই তো আর কিছু লাগবে না, তবুও একটু সাইডে ভাজাভুজি না হলে জমে না।
হ্যাঁ এই যে ভাজা ভুজি হয়ে গেছে।
আ বেশ বেশ বেশ, ঠিক আছে। কি কি করেছো?
সিম ভাজা, সিম বেগুন ভাজা, বড়ি ভাজা আর আলু ভাজা।
শিম ভাজা, ব্যাস ঠিক আছে।